তৃণমূল কংগ্রেস ছোটখাটো ভুল করলে দুটো থাপ্পড় দেবেন, সমঝে নেবে, এ অধিকার আপনাদের কাছে আছে।
বাংলাদেশকে স্বাধীন করেছিল, আগামী দিনে এই বাংলাই দেশকে পথ দেখাবে। লোকসভা নির্বাচনের আসরে প্রচারে নেমে এবার এমনই মন্তব্য করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই শেষ নয়, একই সঙ্গে এদিন তিনি বলেন Arambagh এর গোঘাটের সভা থেকে যে যদি তৃণমূল দুটো ভুল করে আপনিও দুটো থাপ্পড় মারুন, কারণ সাধারণ মানুষ হিসেবে আপনার সে অধিকার রয়েছে। কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
তৃণমূল কংগ্রেস ছোটখাটো ভুল করলে দুটো থাপ্পড় দেবেন, সমঝে নেবে, এ অধিকার আপনাদের কাছে আছে। কিন্তু সিপিএম যে বড় ধরনের গুন্ডা, বিজেপি যে বড় ধরনের গুন্ডা, ওদের হাত থেকে আর বাঁচতে পারবেন না। বাংলাই দেশকে স্বাধীন করেছিল, আর বাংলাই মোদী সরকার বদলাবে। তাই মা ভাই বোনেদের বলবো, মা বোনেরা একটু শঙ্খধ্বনি, একটু উলুধ্বনি, একটু দোয়া, আর ভাইরা একটু তালি, একটু তালি মায়েদের সমর্থন করে। তার কারণ আগামী দিন মোদি যাক, দেশ থাক, ধর্ম থাক, মোদি যাক, মানুষ থাক, মোদি যাক।